দুনিয়াতে বাপ ছেলে আছে আখরাতে কোনো বাপ ছেলে নাই কেন আপনাকে একটা সিম্পল একটা উদাহরণ দিই আল্লাহ সুহান তালা বলছেন যে এটা পর্যন্ত যাওয়া লাগবে না তো এ দুনিয়াতেও অবস্থা খারাপ হয়ে যাবে মানে এখান থেকে স্টার্ট হবে যখন এসে পড়বে সেই ধ্বংসধ্বনি মানে ইসরাফিল আলাহ ইসলাম যখন সিংহে ফুৎকার দিয়ে কেয়ামতের জন্য পৃথিবী যাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় যেই সিঙ্গার ফুৎকারের সাউন্ডে পাহাড়গুলো উড়বে ধুলিত রঙিন ফসমের মতো বিক্ষুপ্ত ধুলিকোনার মতো পাহাড়গুলো ভেঙে চুরমাচুর হয়ে যাবে আকাশ যেদিন গলিত ধাতুর মতো হয়ে গলে পড়ে যাবে চন্দ্র যেদিন নিভে যাবে আলো দেবে না সূর্য আলু দেবে না তার খুশি পড়বে দুনিয়াতে আল্লাহ ছেলে সন্তানের জন্য মিথ্যা কথা বলে ব্যবসা করো ছেলে সন্তানের জন্য স্ত্রীর জন্য ফজরে তুমি ওঠো না কেন তোমার ছয়টা বাজে ডিউটি তো ডিউটি করা বেতন কে খায় ছেলে খায় স্ত্রী খায় তুমিও খাও অবভিয়াসলি এত পর ছেলে সন্তানের কারা কারা বিশ্বাস করে আল্লাহ আমাদের একমাত্র রব তো তোমাকে বলছি তোমার রব বলছে শোনো আপনাকে বলছি আপনার রব বলছে শুনুন فاذا جاءت الصاخه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه فإذا جاءت الصوخة جدين نشب بشيء شيء دهم شدوني ما تور هوار يوم يفر المرء من أخي مانوش نش بلان قرب بتار ثكى وامه وابي তার बाप তার মা থেকে ও সহহিবতেহি তার স্ত্রী তার সন্তান থেকে কার জন্য অনলাইন এই কোরআনুল কারিম কার কথা কোরআনুল কারিম কার কথা এই কোরআনুল কারিম কার উপরে নাজিল হয়েছে আপনাদের কি ঈমান আছে কিতাবের প্রতি ঈমান আছে এগুলো আল্লাহ বলছে

জামা কাপড় পরিধান এই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা আপনাকে সুস্থ রাখতে হয়তো আল্লাহর দয়া সহযোগিতা করবে কার দয়া কিন্তু আপনার জীবন বৃদ্ধি হবে না জীবন কি হবে না আল্লাহিন যা থেকেরা এরা করে ফাইম লাহুলা এই মৃত্যু ওদেরকে মোলাকাত করবেই করবে সুম্মা জোন আইলে আইমিল রাইবি বসে হ্যাঁ তারপর এরা ফিরে যাবে ওই রবের দিকে যিনি হেলমে রাইবের জ্ঞান রাখে যিনি সাক্ষী প্রত্যেক মানুষের প্রত্যক্ষকৃত কর্মেন ইয়ালা মুল না চাফ আইলুন কেউ রাম খাথিবিন আঁচ লেখ ইয়া আলামুন জানে ইয়া আলামুন মুসলিমেরটাও জানে ইয়া আলামুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামটাও জানতো ইয়া আলামুন মুনাফিক কাফির ফাজির মুশরিক সবারটাও জানে কি জানে মা তাফআলুন যা তোমরা করো এটা হতে পারে এবার বদ্ধ ঘরে অথবা জনসম্মুখে কি আছে লেখক বর্গ তারা কি জানে বলতে তারা কি জানে লেখক বর্গ কি জানে যা আপনারা আর আমরা করি সবই জানি লেখক বর্বরা যাই হোক আমি আশা করি ইনশাআল্লাহ তাই একটা যুবকদের প্রতি সামান্য একটু নসিহা করে আমি চলে যাবো ইনশাআল্লাহ আমাকে এখান থেকে আসলে আল্লাহ যদি চায় বেদিনা লোহা বেড়া যেতে হবে প্রায় চারশো নব্বই কিলোমিটার এখান থেকে আগামীকালকের মাফে ইনশাআল্লাহ দোয়া করবেন আমার জন্য মনে কষ্ট নেবেন না আমি অনেকগুলো প্রোগ্রামে আসতে চাই না আমার কাছে মনে হয় যে এতে বেনিফিট কম মন খারাপ করিনি না কিন্তু হ্যাঁ এই যে সবাই শুনতেছে ফজরের সব মসজিদ বেনিফিট আমার কিন্তু আলহামদুলিল্লাহ আসা যাওয়ার খরচ একটু শরীরের উপরে গেছে মনে রাখেন আমাদের দেশে হুজুর আমরা যা পাই আলহামদুলিল্লাহ হাদিয়া পৃথিবীর উন্নত দেশের মানে কি বলে এটাকে মানে কি বলবো আপনাকে কোনো মানে প্রিন্সিপাল মানে কি বলবো আপনাকে কোনো প্রফেশনাল লেভেলের কারো পুরো মাসের বেতন যদি এক লাখ টাকা ধরা হয় ডেলি তার বেতন তিন হাজার টাকা পড়ে না কিন্তু একমাত্র এই হুজুর আমরা যারা কথা বলি ডেইলি বেতন পড়ে যাবে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার তাও কতক্ষণ এক ঘন্টা টাইম একটু এখন বলবেন যে দশ ঘন্টা লাগে আসছি না আর তো স্কুলও তো যেতে হয় কলেজে তো যেতে হয় সব জায়গায় যেতে হয় চাকরি করার জন্য কিন্তু আপনারা বড় বোকা আপনারা মনে করেন আমি কথা বললে আপনার হবে না আমি খেলে আপনার পেট ভরে আমি খেলে আপনার পেট ভরে আজকে এখানে যা দিবে আপনার যাবে যাবে তো আমার এই বলা যদি আপনি না মানেন না তো কোনো লাভ হবে না সেম টু সেম বুঝাতে পারছি না পারিনি جبوك جبوتي بردو بردها مانوس الله خير ويكرو هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم تني مطر قربي جبابي إتشاء تماذر أكريتي قهتون قرين تني شرعونكم شطو إلهني وهو الذي أنشأ لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون তিনি তোমাদের জন্য কান চোখ ও অন্তকরণ অনুভব অনুভূতি সৃষ্টি করেছেন তোমরা খুব অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো ও হুয়াল্লাযী দারআকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন আর তিনি তোমাদেরকে জমিনে বিস্তৃত করেছেন এবং তোমাদেরকে তারিক কাছে একত্রিত করা হবে ওয়াহু হুয়াল্লাযী ইয়ুহী ওয়া ইউমিট আর তিনি জীবিত করেন এবং মৃত্যু দেন ওয়া লাহু খিলাফুল লাইলি ওয়ান-নাহার আফালা তা'কিলুন এবং আল্লাহর অধিকারী রাজ অধীনের পরিবর্তন তবু কি তোমরা বুঝবে না বেল কল মিথলা মা ক আল বরং তারা বলে যেমন বলেছিল তাদের পূর্ববর্তীরা কল আয় গ মিথ্যা কখন না সোরভ ওয়াই গম আলহুন আমাদের মৃত্যু হলে আমরা আমাদের অস্থি যদি মাটির সাথে মিশে যায় আমরা মাটিও অস্থিতে পরিণত হলেও কি আমরা আবার হাসর মাঠে জীবিত হব আল্লাহ আমাদের হিসাব নেবে তো এই বিষয়ে প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে এবং অতীতে আমাদের পূর্বপুরুষদেরকেও এটা তো পূর্ববর্তীদের উপকথা ছাড়া কিছুই না ঘাফেল হয়ে না আমাদের পূর্বে যত কাউম এসেছিল তাদেরকে যখন ইসলামের দাওয়াত দেওয়া হতো নামাজের কথা বলা হতো তাও হৃদের কথা বলা হতো সুন্নতের কথা বলা হতো ওই সময়কার নবীর উপরে অনুগত্য করার কথা বলা হতো তারা বলতো যে আচ্ছা আমরা যদি মোরে মাটিতে মিশে যাই তাই লুকিয়ে আমাদেরকে আবার জীবিত করা হবে কেমনে বরং ধুর এইসব কথাবার্তা হচ্ছে উপকথা কি কথা এরা আমাদের আগের লোকজনে এগুলো বলছে এরকমই কথাবার্তা এর কোনো বাস্তবতা নেই আপনারা এরকম গা ফেল না দেখুন যুবক যুবতী বুড়ো বৃদ্ধ সবাই গান শোনে গান প্রসঙ্গে আপনাদের অনুরোধ করে বলবো ইয়া শিবাব আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ শোভান তা আলাহ সৌর লোকমান এ বলেন অমিন নাসি মাইস্ত্রি লাহু আল হ্যারি লিউ আন সে ভি লাহি বেভ ই রিয়েল ওয়েত্ হুজুয়া উ ল ই খেল আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্ছিত করার জন্য অসার অশ্লীল বাক্য কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক অপমানজনক অবমাননাকর শাস্তি দিনী ভাইরা রসুল সাল্লু সাল্লাম বলেন আমার উন্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্রের সাহায্যে গান করবে আল্লাহ তালা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন তাদের কিছু কিছুকে আকার বিকৃতি করে দেবেন বানর ও শুকুরের মতো এই গান বাজনা থেকে বিরত থাকুন মানুষ এই অবৈধ অশ্লীল এই অন্যায় গান বাজনা থেকে বিরত থাকো

চাচি আপনি শরুন আপনার রব কি বলছে চাচা আপনি শরুন আপনার রব কি বলছে যুবক তুমি শুনো তোমার স্রষ্টা যার কাছে তোমার নিঃশ্বাস যিনি চাইলে তোমাকে দগ্ধ করে দিতে পারে জ্বলন্ত আগুনে যিনি চাইলে তোমাকে দান করতে পারে বাঘ বাগিচা নহর যা তোমার পায়ের নিচে বইবে এত মহান রব তোমাকে বলছে এনিমেল মোমেনুন নিশ্চয়ই যারা ঈমানদার নিশ্চয় যারা মুসলিম নিমান এনেছে মুমিন। আলযীনা ইযা যুকিরা আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তাদের হৃদয় শান্ত হয়ে যায় ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানান আর যখন তাদেরকে আল্লাহর দিকে ডাক হয় কুরআনুল কারীমের আয়াত দিয়ে যাদাতুম ঈমানান তখন তাদের ঈমান বৃদ্ধি হয়ে যায় ওয়া আলা রাব্বিহিম কারুন তাদের প্রতিপালকের প্রতি তাদের আরো ভরসা বেড়ে যায় হে যুবক মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চাই তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে উজাড় করে দিতে তারা চাই তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসুল দ্রোহিতায় মেতে উঠতে তারা চায় অথচ আল্লাহ তালা তোমাদের সফলতার দিকে ডাকে অথচ আল্লাহ তালা তোমাদের সফলতার দিকে ডাকে হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না হে মানুষ মুশ্রিকের ফাঁদে পা দিও না হে মানুষ জাহেলের ফাঁদে পা দিও না হে মানুষ শয়তানের ফাঁদে পা দিও না তারা চাই তোমরা তোমাদের জীবনের সামান্য আনন্দের বিনিময়ে তোমাদের অনন্ত জীবনকে ধ্বংস করে দাও তোমাদের অনন্ত সুখের জীবনকে তোমরা ভুলে যাও তারা চাই তোমরা জ্বলন্ত আগুনে জ্বলো শোনো মানুষ আল্লাহকে ভয় করো ইয়ামক দিবসে সব চাইতে কম আজাব যাকে দেওয়া হবে তার পায়ের নিচে একটা কয়লা রাখা হবে জাহান্নামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মানায় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছে আর কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ওয়া taala রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এর চাইতে নিম্মমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্কটা বক বক করে জ্বলবে আল্লাহ সুবহান ওয়া taala বলেন ইউবসরু রাহুম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে রাস্তা সুদ নিয়ে রাস্তা জরা নিয়ে রাস্তা মদ নিয়ে রাস্তা জুয়া নিয়ে রাস্তা মিথ্যা নিয়ে রাস্তা আযানের কে পরোয়া করে না সালাতের পরোয়া করে না বেনামাজি হককে কুফরি মনে করে না ইউবাসরুনহুম আপনি দেখবেন ইয়াওমুল মুজরিম এই অপরাধীগুলো লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমি ইদিন বিবনি তারা আল্লাহকে বলি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন ওয়াসাহিবাতহি ওয়আখি অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম এর আমি বক্তব্য শুরুতে বলেছিলাম ওয়া লা তামুতুন ইল্লা মুসলমান না ছাড়া মরিও না খবরদার মুসলমান না ছাড়া মরিও না মুসলমান না ছাড়া মরে বড় বিপদ আছে মুসলমান না ছাড়া মরে বড় বিপদ আছে ইউবসরুনহুম ইয়াওমুল মুজরিমুল ইফতাদি মিন আযাবিয়াউমি ইদিন বিবনি শাদিন ওয়াবরি আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আদরের ছেলে যার জন্য এত আয়োজন যার আখে দশটা গরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসছে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে মাপ কখনো অসন্তুষ্ট হয় না এ এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাব মুসলিম মা নিজের মেয়েকে এভাবে ব্যাপার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয়ঙ্গি যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী লাগবে স্ত্রী আর ভাই দিয়ে আল্লাহ বলবে হবে না তুই অপরাধী তোকে লাগবে জ্ঞাতি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা করে আমি আছি এই বেটা আমি আছি তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দিবে আল্লাহদেরকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিতে অন্যায় করলে আল্লাহ বলবে যে তোকে লাগবে ও বলবে ওমান ফিল আর ওদের জমি অথবর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিনার জমিনে যা কিছু আছে সুম্মায়ুঞ্জি জমিনটা পুরো এই পুরো পৃথিবীতে যা আছে সব এনিয়ে নেন সুম্মায়ুঞ্জি অথপর আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহবান করে বলে রাতের এক তৃতীয়াংশ যখন থাকে যে দয়ালুর রব আহ্বান করে বলে এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চাও দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনাহ নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসবো আমার সাথে শিরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয়ে যান এর চাইতে কিছু একটা ছোট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না নাম কি হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু হ্যান আল্লাহ যিনি এত দয়ালু রব এই এত দয়ালু রব কি বলবে জানেন না অপরাধীকে যখন অপরাধিতার তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেল্লা না এটা লেলিহান আগুন যা মানুষের মাথার চামড়া খসে দেবে তাদের রোমান অ্যাদিরা ওথাওয়া আল্লাহ যাহার নাম অহংকারীকে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে তাদের রোমান অ্যাদিরা ওথাওয়াল্লা মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় করো যুবক জান থেকে বেঁচে থাকো যুবক দিনী বোনের দরকার নাই ফেসবুকে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুদ্ দেয় জুমায় তুমি শেখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন দাঁড়িয়ে থাকলেই তাকে বিশ্বাস করে তার সামনে আসা যায় কথা ভুল যাদের কি বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই সঠিক দাড়ি তুমি রম্বা জুব্বা ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায় এইরকম লোককে দেখা দেওয়া যায় কথা বলা যায় এ কথা ভুল সঠিক হচ্ছে যাকে বিবাহ করা যায় না তাকে দেখা দেওয়া যায় যাকে বিবাহ করা বৈধ তাকে দেখা দেওয়া দিতে পেরেছি আল্লাহকে ভয় করবেন যাই হোক আমি আমার বক্তব্য শেষ করবো জেজা কম্লা খের যা আল্লাহ তালা যারা এখানে নীরব থেকে ওয়াজ শুনেছেন আল্লাহ তালা মানার তৌফিক দান করুন যারা বিভিন্ন মানে পদে পদোন্নিত এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আমাদের সমাজে আমাদের দায়িত্বে আছেন তাদের সময় কারো মূল্যবান কারো অতীব মূল্যবান সবাই যার যার সময় ব্যয় করেছে আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে সবাইকে নাজার দান করুন আল্লাহ তালা এই সময়ের বিনিময়ে আমাদের হৃদয়কে নরম করে দিন ওয়াহের